একটি কাক আকাশপথে যাচ্ছিল আর তখন সে একটি বককে দেখতে পায়। বকটিকে দেখার পর কাকটি মনে মনে ভাবল, বকটির গায়ের রং কত সুন্দর, ধবধবে একদম সাদা, আর আমার গায়ের রং একদমই কালো, দেখতে একদমই ভালো লাগছে না। কাকটি ভাবল বকটি হয়তো অনেক সুখী। আর এই কথা ভেবে কাকটি কী করলো, বকটির কাছে গেল। বকটির কাছে গিয়ে বকটিকে জিজ্ঞেস করলো, আপনি হয়তো অনেক সুখী, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে। তখন বকটি বলল যে, আপনার কাছে হয়তো আমি সুন্দর লাগছে, কিন্তু আমার গায়ের রঙটা আমার কাছে ভালো লাগে না। আমার হিংসা হয় তুতো পাখিকে দেখলে, কারণ তোতা পাখির ঠোঁটটি ধবধবে লাল এবং তার পাখগুলিও বিভিন্ন রঙের। তখন কাকটি কী করলো, কাকটি বকটির কাছ থেকে উড়ে গিয়ে তোতা পাখির কাছে গেল। গিয়ে তোতা পাখিকে বলল যে, আপনার গায়ের রং এত সুন্দর, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে, আপনি হয়তো অনেক সুখী। তখন তোতা পাখিটি বলল, না, আমার গায়ের রং সুন্দর ঠিকই, আমার ঠোঁট সুন্দর ঠিকই, কিন্তু আমাকে আমি যখন ময়ূর পাখিকে দেখি তখন আমার মনে হিংসা হয়, কারণ ময়ূর পাখি আমার থেকে অনেক সুন্দর। তখন কাকটি কী করলো, ময়ূর পাখির কাছে গেল। ময়ূর পাখির কাছে গিয়ে ময়ূর পাখিকে বলল যে, আপনি পৃথিবীতে হয়তো অনেক সুখী, আপনার গায়ের রং এত সুন্দর, আপনার পাখ এত সুন্দর। তখন ময়ূর বলল, আমি সুন্দর ঠিকই, কিন্তু আমাকে মারার জন্য মানুষ তাড়া করে, আমাকে মানুষ ধরে এনে বন্দি করে রেখে দেয়, আমার পাখ জোর করে তুলে নিয়ে তারা চড়া দামে বিক্রি করে। আমার জীবন সুখের নয়, আমি হয়তো দেখতে সুন্দর, কিন্তু আমার জীবনটা দুঃখে ভরা। তখন কাক মনে মনে ভাবল যে এই পৃথিবীতে হয়তো কেউই সুখী নেই, সবারই কিছু না কিছু একটা অভাব রয়েছে। আর তখন কাকটি ওখান থেকে ফিরে আসলো। গল্পটার মূল উদ্দেশ্য হলো, আমরা যখনই আমাদের আশেপাশে কাউকে দেখি তখন ভাবি যে ওই মানুষটা হয়তো অনেক সুখী হবে, কিন্তু বাস্তবে কিন্তু তারাও সুখী নেই, তাদেরও কিছু না কিছু একটা অভাব থাকে। এই যে আমরা যারা আমাদের আশেপাশে বড় বড় বিজনেসম্যান বা কোনো অট্টালিকা বাড়ি দেখি, যারা গাড়ি নিয়ে ঘুরে, তাদেরকে দেখে আমরা হয়তো ভাবি যে তারা হয়তো আমাদের থেকে অনেক সুখী, কিন্তু বাস্তবে কিন্তু তা না। তারা যে বড় বড় বাড়ি করেছে, বড় বড় গাড়ি নিয়ে ঘুরছে, তাদেরও একটা টেনশন থাকে, কারণ তারা তাদের অনুযায়ী তাদের কাছে একটা অভাব থাকে। তাদের মাস ফুরালে তাদের চিন্তা করতে হয় কীভাবে হোম লোনের কিস্তি দেবে, কীভাবে গাড়ির কিস্তি দেবে, ওই জিনিসটা তাদেরকে ম্যানেজ করতে হয়। সুতরাং টেনশন প্রতিটা মানুষের থাকে প্রতিটা জায়গাতে, সেটা শুধু ওই মানুষটাই জানে যে মানুষটার কাছে টেনশন থাকে। আর দূর থেকে কেউ কারোর দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে না কোনো দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।